সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু the point অনুষ্ঠানে। আমি তারিকুল ইসলাম মাসুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা, সবাইকে ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ আমাদের সাথে স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিতি সানজানা। আমাদের সাথে আরও উপস্থিত আছেন যুগান্তরের senior sports reporter Mozammel Haque Chanchal. সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন এহসান মাহমুদ, সাংবাদিক এবং কথা সাহিত্যিক।
ধন্যবাদ।
আপনাদের তিনজনকে একসাথে পেয়ে খুবই ভালো লাগছে। আমরা আলোচনা করব সম্মানিত দর্শক আজকের বিষয় গণ অভ্যুত্থান পরবর্তী গণমাধ্যম। গণ অভ্যুত্থান হয়ে গেছে পাঁচ আগস্ট, এরপরে নতুন একটা ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে, গণমাধ্যমও নতুন ব্যবস্থার সাথে কোঅপ করছে, সেই বিষয়ে আলোচনা করবেন আপনারা। মিতি সানজানা, আপনি শুরু করুন। গণমাধ্যম আগে কেমন দেখতেন, এখন কেমন দেখছেন, বা গণমাধ্যমে আপনারা আগে কিভাবে কথা বলছেন, এখন কিভাবে কথা বলছেন?
জি। আচ্ছা, প্রথমেই পরবর্তী যদি বলেন আপনি গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ের যে অ্যাসেসমেন্ট, সেটি আসলে এখনও খুব বেশি সময় আমরা পেরিয়ে আসিনি। পাঁচই অগাস্ট থেকে শুরু করলে বা সাতই অগাস্ট থেকে আমরা যদি ধরি, আজকে তো খুব বেশি দিন আসলে হচ্ছে না। তো কাজেই আমার কাছে মনে হয় যে পরবর্তী সময়কার যে অ্যাসেসমেন্টটা, ইভ্যালুয়েশন করাটা, মূল্যায়ন করাটা, সেটি এখনও খুব একটা প্রিম্যাচিওর স্টেজে। এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে চারিদিকে অনেক অস্থিরতা, এত বড় একটা বিশাল আমরা যেটাকে বলছি যে মনসুন রেভলিউশন, সেই রেভলিউশনটার পরে আমরা জানি যে যে কোনো রেভলিউশনেই আসলে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পরবর্তী সময়টা যে যাচ্ছি। তো কাজে এই সময়টায় বসে সেটি অ্যাসেস করা কঠিন। কিন্তু যেই দ্বিতীয় প্রশ্নটি আপনি যেটা করেছেন যে আগে আসলে কেমন ছিল, সে কথাটি যদি আসলে বলতে চাই, আগের কথা বলতে গেলে এটি তো আসলে দীর্ঘ একটি সময় আমরা একটা রেজিমের একটি শাসন করেছে। সেই শাসন ব্যবস্থায় আমরা যদি বলি যে দীর্ঘ সময়ের যদি আমাদের দীর্ঘ সময়
Hatil, live and relive.
অনেক কিছু আমরা বলতে চেয়েছি, অনেক কিছু আমরা বলতে পারিনি। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে শুধুমাত্র সিলেক্টিভ কিছু বিষয় নিয়ে আমাদেরকে কথা বলবার স্বাধীনতা ছিল। তার মধ্যে আমি যেহেতু একজন আইনজীবী, আইনের কথা যদি বলতে যাই যে একটি অত্যন্ত রিপ্রেসিভ যে একটি আইনটি, অত্যন্ত নিপীড়নমূলক একটি আইন, ডিজিটাল নিরাপত্তা আইন যেটি ছিল, পরবর্তীতে আমরা দেখলাম যে অসংখ্য স্টেক হোল্ডারদের তাদের আসলে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে সেটি পরিবর্তন এলো বলে আমরা ভেবেছিলাম, কিন্তু আসলে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আমরা দেখতে পাইনি, কিছু কিছু সেকশনের অদল বদল হয়ে সেটি এদিক সেদিক করা হয়েছে। আর সেটির অ্যাপ্লিকেশন সম্পর্কে আমরা যখন বলতে যাচ্ছি যে অ্যাপ্লিকেশনটা আসলে কেমন ছিল, সেটি সেটি আমরা আসলে প্রত্যেকেই জানি। ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার নিরাপত্তা আইন যাই বলি না কেন, সেটি সারা বাংলাদেশের মানুষের জন্য সেটি একটি ভয়ের নাম।
আমি একটু যুক্ত করি, বর্তমানে যাই অন্তর্বর্তী সরকারের সময়ও কিন্তু সাইবার সিকিউরিটি একটা দুই তিনটি মামলা হয়েছে।
জি
এই সরকারে যারা এসেছেন তারা বলেছিলেন যে এই এই নিবর্তনমূলক আইনটি বাতিল করবেন, কিন্তু তারা তারাও ব্যবহার করছেন।
জি হুম
তার মানে কি, যখন আমি চেয়ারের এই পাশে থাকি তখন আমার জন্য একরকম, যখন চেয়ারের ওই পাশে থাকি তখন অন্যরকম।
হুম না, দেখুন, গণমাধ্যমের স্বাধীনতা, ফ্রিডম অফ এক্সপ্রেশন, এই বিষয়টি তো সরকার বদলের সাথে কোনো সম্পর্কিত বিষয় নেই।
জি
এটি সংবিধানের মূলনীতিতে এটি অন্তর্ভুক্ত করা, এটি মানুষের ফান্ডামেন্টাল একটি অধিকার, মানুষের কথা বলার অধিকার, গণমাধ্যমের কথা বলার স্বাধীনতা। সেটি যেই আসুক না কেন, যখনই আসুক না কেন, যতই পরিবর্তন হোক না কেন, এই ফান্ডামেন্টাল জিনিস তো কখনো আসলে পরিবর্তন হতে পারে না।
জি জি জি
আইন রয়েছে, রিপ্রেসিভ যেই সেকশনগুলো, সেই ধারাগুলো বাতিলের জন্য কিন্তু আমাদেরকে এখনই আসলে আওয়াজ তুলতে হবে।
জি জি
এবং কোনো ধরনের মামলা যদি হয়ে থাকে এবং সেই মামলাগুলো যদি মিসইউজ হয়ে থাকে, গণমাধ্যম তো সাধারণ মানুষের আসলে সেটি কণ্ঠস্বর, সেখানে সমস্ত কিছু আসতে হবে, সেখানে সমালোচনা করতে হবে আপনাকে, সেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি হলে সেই বিষয়টি তুলে আনতে হবে, সেখানে বিদ্যুৎ বিল বাড়লে, সেখানে গ্যাসের দাম বাড়লে সেই প্রত্যেকটি কথা বলতে হবে, সাধারণ জনগণের মুখপাত্র তো সেটি যাতে কোনো সরকারের মুখপাত্র না হয়, এটি একটি বিষয়।
কথা বলে। জি আচ্ছা, জি এহসান মাহমুদ, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
আমার যেটা মনে হচ্ছে যে আমরা যেই আপনি বললেন যে ব্যারিস্টার মিতি সানজানা বললেন পাঁচই আগস্ট পরবর্তী সময়টা খুব বেশি সময় পের হয়ে যায়নি, এখনও পার হয়নি, এই সময়টা দিয়ে আসলে মূল্যায়ন করা যাবে কি না এরকম একটা ব্যাপার যেটা তিনি বলেছেন। কিন্তু আমরা যদি বাংলাদেশের গণমাধ্যমের দিকে যদি তাকাই, স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিক্রম করেছে, তিপ্পান্ন বছরের পরে বিশেষ করে নব্বই পরবর্তী সময়ে যেই সংবাদ মাধ্যমের যেই গণতান্ত্রিক যাত্রা কিংবা বাংলাদেশের গণতান্ত্রিক যেই যাত্রা নব্বই পরবর্তী সময়ে, সেক্ষেত্রে আমরা গণমাধ্যমগুলো কীভাবে গণমাধ্যমগুলো কীভাবে প্রতিষ্ঠান হয়ে উঠেছে, কীভাবে সংবাদপত্রের স্বাধীনতা বা সংবাদ সাংবাদিকদের পেশাদারিত্ব হিসাবে গড়ে ওঠা, কিংবা পুঁজিবাজারে পুঁজিবাদীদের যেই আমি বলবো যে পুঁজিবাদী প্রতিষ্ঠানগুলো তো শেষ পর্যন্ত গণমাধ্যম প্রতিষ্ঠানের মালিক শেষ পর্যন্ত, তো সেই জায়গায় স্বাধীনতা, স্বাধীন সংবাদ মাধ্যম, স্বাধীন সংবাদপত্র এগুলো দেখা বা গড়ে ওঠার জন্য এই গণঅভ্যুত্থান পরবর্তীতে সময়ে একটা মানে আমি বলবো যে ইন্টারেস্টিং বিষয় যেটা ঘটেছে, যেটা দুই মাস আগেও যেটা চিন্তা করা যেত না এখন সেটা ঘটছে। যেমন আপনি নিজেও একজন সংবাদকর্মী, তো আপনি নিশ্চয়ই খেয়াল করছেন যে আমাদের যেই সংবাদপত্রগুলোতে এখন যাদের সম্পর্কে যেই নিউজগুলো আপনি যেভাবে দেখছেন, যাদের ড্রয়িং রুম থেকে কারি কারি টাকা বের হয়ে আসতেছে, যাদের এক একজন এক এক আমি যদি বলি যে একজন মানে মানে সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক উপদেষ্টা, তিনি আজকেই গণমাধ্যমে এসছে, গতকাল এসছে, যে তিনি যেভাবে বলছেন এই দেশে যে উন্নয়নের যেই প্রকল্পগুলো ছিল সেই প্রকল্পগুলো নেওয়া হতো শুধুমাত্র সেই পরিবারকে, বিশেষ পরিবারকে কমিশন দেওয়ার জন্য। তো এই ধরনের সংবাদ বা এই ধরনের ঘটনা তো আমরা এতদিন দেখিনি। তো এই এটাও তো এক ধরনের যে
আমি একটু যুক্ত করব আপনার সাথে। আমি ওয়ান ইলেভেনের সরকার এবং সেই সরকার আসার সময়ের অবস্থাটার সাথে আমি সাংবাদিকতায় ভালোভাবে যুক্ত ছিলাম। এখন যে রকম পত্রিকাগুলো রিপোর্ট হচ্ছে, ওই ওয়ান ইলেভেনের পরে কিছুদিন কিন্তু একই ধরনের হেডলাইন ছিল, কিন্তু যেই পরিবর্তনটা মানুষ আশা করেছিল সেই পরিবর্তন হয়নি।
না, আমি কিন্তু এখনো আমি সেটাই এখন ওদিকে যাচ্ছিলাম যে আপনি, আমরা আগেও লক্ষ্য করেছি যে দুই মাস আগেও যে সংবাদগুলো অকল্পনীয় ছিল, যে ঘটনাগুলো অকল্পনীয় ছিল, এখন সেটা ঘটতেছে।
জি জি
এখন কোনো প্রকার যাচাই বাছাইহীনভাবে, আমি বলতে চাচ্ছি যে কোনো প্রকার যাচাই বাছাইহীন কিন্তু এটা আপনি বলছেন। তো একইভাবে আমরা দেখছি যে মানে পাইকারি দরে মামলা দেওয়া হচ্ছে, পাইকারি দরে মামলা দেওয়া হচ্ছে।
জি
এখন একই মামলায়, বিশেষ করে আমি এই ঘটনায় পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত ঘটনায়, হ্যাঁ না, সাংবাদিকদের, শুধু সাংবাদিকদের নামে তাই না, মানে একটি নিউ মার্কেট থানার একজন হকার নিহতের ঘটনায় যেই মামলাটা হচ্ছে সেই মামলায় রাষ্ট্রের মন্ত্রী থেকে শুরু করে এফডিসি পর্যন্ত, এফডিসির তারকারা পর্যন্ত আসামি হচ্ছে।
সাংবাদিকদের নামে মামলা দেওয়া হচ্ছে।
এবং সেই আসামি মামলা আমরাও চাই যে মানে এই ঘটনাগুলো কেন ঘটছে, এই মামলা দেওয়ার ঘটনাটা আসলে কি এর চেয়ে বড় অপরাধী তো আরও অপরাধী। আমরা দেখলাম যে ক্রিকেটার সাকিব আল হাসানের নামে মামলা হলো, আমরা দেখলাম যে সিনিয়র সাংবাদিকদের নামে মামলা হলো।
জি
ওকে, সেই সাংবাদিকরা যদি আর্থিক কেলেঙ্কারির সাথে যুক্ত থাকেন, সেই সাংবাদিকদের যদি আয় বহির্ভূত সম্পদ থাকে, তাদেরকে সেই মামলায় কেন গ্রেপ্তার দেখানো হচ্ছে না বা সেই মামলায় কেন দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলতে পারি। সেটা না করে কিন্তু আমরা দেখছি যে মামলা দেওয়া হচ্ছে হত্যা মামলা।
জি
তো এতে করে কি হবে কি, এতে করে কি শেষ পর্যন্ত আমরা যেই বলি যে রাষ্ট্র সংস্কারের জন্য যেই আন্দোলনটি হচ্ছে, রাষ্ট্র সংস্কারের কথা দাবি তোলা হচ্ছে, এখন রাষ্ট্র সংস্কার তো শুধু গণমাধ্যম একটি প্রতিষ্ঠান রাষ্ট্রের, এটা তো শুধু গণমাধ্যমের কথা যদি আমরা থাকি, এটা টোটাল গোটা রাষ্ট্রের এক একটা একটা কাঠামোর মধ্যে একটা গণমাধ্যম।
জি
এখন শুধু আপনি ধরেন যে একজন নিউজ এডিটরকে বদলে দিলেন কিংবা একজন এডিটরকে বদলে দিলেন, আরেকজন এডিটর হুমকি পেলো, অফিসে আসতে পারলো না, সেটাই মানে এটা তো আর গণমাধ্যমের, একটু আগে মিতি সানজানা আপা বলছিলেন যে বাক স্বাধীনতা কিংবা মত প্রকাশের স্বাধীনতা, ফ্রিডম অফ স্পিচ, এগুলো তো আর নির্দিষ্ট সরকারের উপরে নির্ভর করবে না।
নির্ভর করেই না। জি
এটু আমরা এখনো এই বাংলাদেশে আমরা এখনো কেন দাঁড়াতে পারলাম না বা বুঝতে পারলাম না স্বাধীনতার তিপ্পান্ন বছরে যে সরকার বদলে সরকার বদলালে বাক স্বাধীনতার সংজ্ঞা বদলে যাবে, সরকার বদলালে আপনি হচ্ছে গিয়ে যে ফ্রিডম অফ স্পিচের সংজ্ঞা বদলে যাবে।
জি
তো এখন আপনি সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে বলছেন, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারে এমন আমি অন্তত পাঁচজন উপদেষ্টার নাম বলতে পারবো যারা আছেন, যারা আমাদের সাথে একসঙ্গে, আমরা একসঙ্গে শাহবাগে দাঁড়িয়েছি, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, মানে এই নিবর্তনমূলক আইনগুলো যাতে পরিহার করা হয়।
এই এই বিষয়ে আপনার সাথে আলোচনা করব। মোজাম্মেল হক চঞ্চলের কাছ থেকে একটু শুনে আসি, কি পরিবর্তন?
আজকে দু মাস এক মাসের মধ্যে আমাদের সংবাদপত্র হেডলাইন বলেন, টেলিভিশন ভাষা বলেন, সব বদলে গেছে। এই টেলিভিশন সংবাদপত্র তো ছিল দীর্ঘদিন ধরেই, তো ভাষা তো এরকম ছিল না। আসলে আমার কাছে যে মনে হয়েছে সরকার যে যখন আসে তখনই আমরা মনে হয় সাংবাদিকরা, অধিকাংশ সাংবাদিকরা আমরা ওই সরকারের যা বলেন লেজুরভিত্তিক করার জন্য অথবা সরকারের পক্ষে থাকার জন্য আমরা মনে একটা একজন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিই। আপনি দেখবেন বিএনপি যে যে সাংবাদিক বিএনপি বিট করতো, আমার মনে হয়েছে তার লেখায়, তার ভাষায়, তার আবেগে যে সে মানে বিএনপি স্ট্যান্ডিং কমিটির চেয়ে বড় কোনো নেতা সে ওই সাংবাদিক। তদ্রূপ আওয়ামী লীগ যে বিট করতো, আমার মনে তাদের ভাষা, তাদের ইয়াতে মনে হতো যে তারা মনে হয় আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার এখানে কাজ করছে আর কি। প্রত্যেক বছর তাই তাই মনে হতো। যখন বিএনপি ক্ষমতা ছিল তখন দেখছি অনেক সাংবাদিক ভাইয়েরা মানে তারা বিএনপি বড় নেতাদের সাথে তাদের সখ্যতা, তাদের সম্পর্কের খাতিরে তাদের অনেক কিছু উন্নয়ন আমরা দেখেছি। তদ্রূপ আওয়ামী লীগের সময় কিন্তু ওইসব নেতাদেরকে অথবা যারা আওয়ামী লীগপন্থী সাংবাদিক তারা কিন্তু এরকম ইয়া মানে ওই ভাষারই ব্যবহার করেছে এবং তারাও ফুলে বড় বড় হয়েছে। আসলে কিন্তু সংবাদপত্র কিন্তু কখনোই স্বাধীন ছিল না। আপনি বিভিন্ন সময় এরশাদ আমলে কিন্তু সংবাদপত্র জেনারেল এরশাদের সময় সংবাদপত্র কণ্ঠরোধ করা হয়েছে, বিভিন্ন সময় কিন্তু পত্রিকা বন্ধ হয়েছে, টেলিভিশন বন্ধ হয়েছে। এবং এটা কিন্তু আসলে অধিকাংশ আমি মনে করি যে নাইনটি পার্সেন্ট সাংবাদিকরা চেষ্টা করেছে বলার জন্য, লেখার জন্য, কিন্তু ওই দশ পার্সেন্ট যে সাংবাদিক যারা দু দলের লেজুরবৃত্তি করতো তাদের কারণে কিন্তু আসলে সংবাদপত্র সবসময় কণ্ঠরোধ হয়েছে। যেমন মনে করেন আপনার আমার পত্রিকা ধরেন, হয়তো আপনার পত্রিকায় নব্বই ভাগ সাংবাদিক সে পেশাদারিত্ব নিয়ে কাজ করছে, কিন্তু ওই যে দশ ভাগ যারা লেজুরবৃত্তি করে তাদের কারণে আপনি নিউজ করতে যাচ্ছেন, হয়তো সে জানাই দিছে যে ওই শাসক দলের কোনো নেতাকে যে আজকে আপনার মধ্যে নিউজটা যাচ্ছে, তখন আপনি আপনাদের কোনো এজেন্সি কোনো সংস্থা এসে কিন্তু আপনার উপরে খড়গ নেমে আসছে। আসলে যে যেটা আপনি বলতেছিলেন যে ওয়ান ইলেভেনের সময় যেই ভাষায় আমরা দেখছি পত্রিকা জগৎ রাতারাতি বদলে গেল। আচ্ছা, সালমান রহমান তো আগে আজকে করেনি, করছে এক মাস আগের থেকে যদি শুরু করে, তা তখন লেখেন না কেন?
জি
তখন তো এই এই ভাষা সাংবাদিক সালমান রহমান এই যে পুকুর চুরি বলেন, এই যে ব্যাংক ডাকাতি বলেন করছে, এখন সংবাদের ভাষা কি? আপনি তার কারোর সম্পর্কে যখন কিছু বলতে হয় তখন তাদের বক্তব্য নিতে হবে।
জি
আমরা কি বক্তব্য নিচ্ছি? আমরা কি তারেক রহমানের বিরুদ্ধে যখন যাচ্ছে যে লেখা লিখেছি বিএনপি সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির নেতাদের বিরুদ্ধে, তাদের বক্তব্য নিয়েছিলাম? নেইনি। ওয়ানের সময় যখন আমরা এই সাংবাদিকরা দু দলের নেতাদের বিরুদ্ধে লিখেছিলাম, যাচ্ছে তাই লিখেছি, তখন কাদের কাদের কথা নিয়েছে? পুলিশ। আজকে যে পুলিশ আপনাকে যে সরবরাহ করছে যে তথ্য, এই তথ্য কিন্তু সে ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সময় কিন্তু পুলিশ আমাদের যা দিত সাংবাদিকরা, আমরা তাই লিখতে বাধ্য হয়েছি। যখন বিএনপি সরকার চলে গেলো, আওয়ামী সরকার আসলো, তখনও কিন্তু তাদের এই এই পুলিশের ইয়া অথবা বলেন বিশেষ সংস্থার প্রেস তোস পায় কিন্তু আমাদের সাংবাদিকতা করতে হয়েছে। এখন কিন্তু আমি মনে করি আজকে পুলিশের উপর নির্ভর করে কিন্তু আমরা সাংবাদিকতা করছি। পুলিশ যে তথ্য হচ্ছে, হ্যাঁ আজকে রিমান্ডে এই এই ওই নেতা এই কথা বলেছেন, এই নেতা এই কথা বলেছেন, আলটিমেটলি কিন্তু আমরা কিন্তু যাচাই বাছাই করতেছি না। এটা কিন্তু কোনো সাংবাদিকতার ভাষা হতে পারে না। আমার সুখে কী থাকলো, আমি পাঁচই আগস্টে আমি আওয়ামী লীগ সরকার সময় আমি করতে পারিনি, এখন আমি যে লিখছি তো পদে থাকার সময় লিখলাম না কেন? কারণ কি তখন আমার মরালিটি ছিল না। আমি দেখা গেছে আমি সালমান রহমানের অথবা আমার কোনো কোনো ভাই সালমান রহমানের সাথে সম্পর্ক ছিল, তার বিরুদ্ধে লেখেনি।
আসলে আমি যে জিনিসটা বলতে চাই, সবচেয়ে বড় জিনিস হলো আমাদের লেজুরবৃত্তি বন্ধ করতে হবে। এই লেজুরবৃত্তি বন্ধ না করলে কিন্তু কখনোই কিন্তু আমরা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াতে পারবো না।
এটা কি হবে?
এটা আমি আমি যে কথা আপনি বলতে চাচ্ছিলাম, আমি একসময় খুব স্বপ্ন দেখতাম, আমি স্বপ্ন দেখতে ভালোবাসি এবং আমি আমার স্বপ্ন পূরণ হয় না আমার কখনোই, কিন্তু আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি অনেকে বলতাম যে দেশ যেভাবে গেছে এইভাবে চলতে পারে না। আমি প্রায় প্রেস ক্লাব বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা বলতাম, অনেকে আমাকে নিয়ে একটু খোঁচাখুচি করতো আর কি, যে একটা সময় আসবে যে এই তরুণ সমাজ অথবা কোনো একটা হয়তো দশ বছর পনেরো বছর বিশ বছর পরে একটা কোনো জেনারেশন আসবে যারা এই সমাজকে বদলে দিবে। আসলে আমার স্বপ্নটা যে এত তাড়াতাড়ি পূরণ হবে আমি কিন্তু এটা ভাবতে পারি না। আমি হয়তো পনেরো বছর পরে কোনো জেনারেশন আসবে যারা এই দেশটাকে বদলাবে, এইভাবে চলতে পারে না দেশ, কিন্তু সেটা অনেক আগে চলে আসছে। এখন যে জিনিসটা হচ্ছে, আমাদেরকে লেজুবৃত্তি যদি বন্ধ করতে পারি, আমরা সুশাসন কায়েম করতে পারি, এটা সম্ভব। কিন্তু তার আগে করতে হবে, দেখেন পত্রিকা আজকে বাংলাদেশে সাত হাজার থেকে আট হাজার পত্রিকা আপনি ডিক্লারেশন দিয়ে গেছেন, মানে কি পত্রিকা জগৎকে এবং মিডিয়াকে কীভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি টেলিভিশন প্রায় চল্লিশটার মধ্যে টেলিভিশন আপনি দিয়েছেন। আমাদের ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা আপনার বিজ্ঞাপনের বাজার, এবং আমাদের মাত্র আঠারো কোটি জনগণ। আপনি এতগুলো টেলিভিশন কিন্তু আমাদের এখানে দরকার ছিল না, এতগুলো পত্রিকা কিন্তু আমাদের দরকার ছিল না, এতগুলো রেডিও দরকার ছিল না, অনলাইন দরকার। আজকে দেখুন ট্রাক ড্রাইভার কিন্তু একটা ইয়া নিয়ে, যার অনলাইন কি আমি সে অনলাইন সাংবাদিক, সে দ্বারা ট্রাক ড্রাইভার একটা সংবাদ, রিক্সাওয়ালার কাছে আপনার একটা বুম দেখা যাচ্ছে, কি কোনো অনলাইনের বুম দেখা যাচ্ছে। এই যে আপনি সংবাদপত্রকে কোথায় নিয়ে গেছেন, আপনি গ্রামে একটা নৌকার মাঝেও কিন্তু একটা বুম নিয়ে দাঁড়াচ্ছে, আমি কি তুমি কী ব্যাপার, আমি তো ওই চ্যানেলে ওই ওই অনলাইনের আমি তো সাংবাদিক, কোন অনলাইন কোনো খবর নেই। এখন এইভাবে কিন্তু পত্রিকা আজকে মাঠে ঘাটে হাটে বাজার কিন্তু আপনার সাংবাদিক পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, live and relive.
এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ তো অবশ্যই চাই। মিতি সানজানা, নিবর্তনমূলক আইনগুলো নিয়ে কথা বলছিলেন এহসান মাহমুদ।
এবং ঢালাও মামলা যে
জি, একটু এই বিষয়ে আপনি আইনজীবী, আপনি আইনি সুরক্ষা দেন আমাদেরকে।
হ্যাঁ, জি জি। তো ফৌজদারি আসলে যে আপনার বিচার ব্যবস্থা রয়েছে সেখানে কিন্তু যে কোনো মামলা করার ক্ষেত্রে আপনাকে একটা সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে সেই ব্যক্তির বিরুদ্ধে। তো এখানে আমরা আসলে ঢালাওভাবে যে মামলাগুলোর কথা বলছিলেন এহসান ভাই, সেখানে এটি আসলে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে এখন মনে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে এটাও মনে হচ্ছে যে আসলে কি উদ্দেশ্যমূলক নাকি উদ্দেশ্যমূলকভাবে আমি এমন একটা ভাবে চার্জ ফ্রেম করছি নাকি যাতে করে সেটি আসলে আর ধোপে না টেকে। দেখা গেল প্রথম ধাপেই টেকলো টিকলো না। আপনি দেখুন একটা দেশের অর্থনীতির কি অবস্থা, সেটি হচ্ছে শুধুমাত্র চুরি, দুর্নীতি এই সমস্ত অপকর্ম কর্মের কারণে। তো যেখানে আমার আমি দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি, তার বিরুদ্ধে আমি চুরির মামলা করতে পারি, তার বিরুদ্ধে জুয়ার মামলা রয়েছে, তার বিরুদ্ধে অসংখ্য অসংখ্য বিভিন্ন অপকর্মের মামলা রয়েছে, আর সেই ক্ষেত্রে আমি তাকে এই মামলাগুলোকে আমরা বলে থাকি গয়রহ মামলা। সো এরকম একটা ঢালাওভাবে গয়রহ মামলা দেওয়ার আসলে তার বিরুদ্ধে কোনো মানে নেই, এবং সেটি যখন আমি করছি সেই মামলাটি প্রথম ধাপেই সেটি আসলে টিকবে না। তো যার ফলে আপনি দেখবেন যে এই যে এতগুলো প্রাণ চলে গেল, কত মাদের সন্তান হারা হলেন তারা, সেই যে সন্তান হারানোর বেদনা, সেই সেই বেদনা ক্ষত সেটি তো চলে যাচ্ছে না। এবং সেই ব্যক্তি তিনি যখন দেখছেন যে তিনি বুঝতে পারছেন যে আমার সন্তানকে মারা হচ্ছে, কিন্তু মামলা হচ্ছে অন্য একজন ব্যক্তির বিরুদ্ধে যার হয়তো এটার সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, আমি জানি না তিনি করেছেন কিনা। অবশ্যই পুলিশের কাছে যদি সেই সুনির্দিষ্ট অভিযোগ থাকে যে অমুক তমুক এক্স ওয়াই জেড তিনি খুন করেছেন, অবশ্যই সেখানে সেটি আসতে পারে, সেখানে ক্ল্যারিটি থাকতে হবে, সেখানে অবশ্যই সেখানে তিনি মামলায় সেটিকে আনতে পারেন। কিন্তু কিছু কিছু মামলা দেখে মনে হচ্ছে যেখানে সংশ্লিষ্টতা নাও থাকতে পারে, যেখানে আমার একটা ডাউট রয়েছে, সেখানে তো আসলে একটা ফৌজদারি যে বিচার ব্যবস্থা, সেখানে তো সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমি আসলে করব। যেখানে দেখা যাচ্ছে যে এক হাজারটা অপকর্ম রয়েছে একজন ব্যক্তির বিরুদ্ধে, সেটা সর্বজন বিদিত, প্রত্যেকটি মানুষ জানেন যে ইনি এই কাজটা করেছেন, ইনি ঘুষ খেয়েছেন, ইনি দুর্নীতি করেছেন, ইনি শেয়ার বাজারে ধস নামিয়েছেন, কিন্তু তারপরে আমি তার বিরুদ্ধে মামলা দিচ্ছি খুনের। হতে পারে তিনি খুন করেছেন, কারণ আমাদের দণ্ডবিধিতেও তো আছে যে চৌত্রিশ ধারা যে ধারাটি রয়েছে সেখানে যে আপনি মার্ডার করেছেন, সেখানে আপনি এক্সেসরি, আপনি একজন সহায়ক ভূমিকা পালন করেছেন, আপনারও সিমিলার একটা ইন্টেনশন আছে, কমন একটা ইন্টেনশন আছে যে হুকুমদাতা, তার সাথে সাথে আপনারও একটা ইন্টেনশন আছে, অবশ্যই সেখানে আপনি আসতে পারেন। কিন্তু কোনোভাবে এটি যাতে আসলে উইক না হয়ে যায়, কারণ যেই ব্যক্তি যারা হারিয়েছেন সন্তান, সেই জায়গাটির থেকে তাদের জায়গা থেকে তাদের আসলে বেদনার জায়গাটিকে কিন্তু আমাদের প্রত্যেককে উপলব্ধি করতে হবে, যাতে এমনভাবে আমরা সেই ব্যবস্থাটিকে উইক করে না ফেলি। এবং সেই জন্য কিন্তু অবশ্যই দক্ষ আইনজীবীর মাধ্যমে করতে হবে। যে আমি দিচ্ছি, আমি
সরকার এই বিষয়ে দৃষ্টি দেবেন আশা করি, আপনার এই বক্তব্য তারা তারা দৃষ্টিতে নেবেন।
জি অবশ্যই দৃষ্টি দিতে হবে সরকারকে, এই বিষয়ে অবশ্যই দৃষ্টি দিতে হবে, কারণ পনেরো বছর যে অনিয়ম দুর্নীতি জঞ্জাল সেটিকে যদি কন্টিনিউ করা হয়, সেটাকে যদি আমি এন্ডোর্স করে একই কাজ আমি করি, যেই হোক না কেন, আমি তো বললাম যে একটা বিচার পাবার অধিকার একজন মানুষের, সেটি তার সাংবিধানিক অধিকার। বিচার হচ্ছে আমাদের শেষ আশ্রয়স্থল হচ্ছে যে আমি আমি যাই বিচারকের কাছে, তো সেই বিচার ব্যবস্থা আমি যদি বিচার না পাই, বিচারের বাণী যদি নিভৃতে কাঁদে, সেখানে তো আমার আসলে যেই সরকার পরিবর্তন হোক না কেন, আমার তো যে সাংবিধানিক যে মৌলিক অধিকার, আইনের শাসন অবশ্যই সেটি মূল স্তম্ভ, আইনের চোখে সকলে সমান।
জি জি, আইনের শাসনটা দরকার আমাদের। এহসান মাহমুদ, নিবর্তনমূলক আইন এবং এই সাম্প্রতিক যে মামলাগুলো হচ্ছে, এই মামলার মধ্যে সাংবাদিকদের নাম অন্তর্ভুক্ত করার বিষয়গুলো কেমন লাগছে আপনার কাছে, কেমন দেখছেন আপনি?
যে
বাংলাদেশের সাংবাদিকতা এবং অনুসন্ধানী সাংবাদিকতার কিন্তু বাধাটা, ধরেন এটা আমরা শুরুর দিকে যদি তাকাই, উনিশশো চুয়াত্তর সালে যে বিশেষ ক্ষমতা আইন ছিল, উনিশশো তেইশ সালের একটা অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট আছে,
জি জি
হুম অফিসিয়াল সিক্রেটস
এবং আঠারোশো ষাটের যে পেনাল কোড, এবং হ্যাঁ, এই এই সবগুলো আইন দিয়ে কিন্তু এখন আপনি এখানে বিচার করছেন।
এটা আপনার পিরিয়ডে যেখানে মানুষ তখন সভ্য ছিল না।
জি,
তো সেই আইন দিয়ে চাইলেই কিন্তু একজন সাংবাদিককে রাষ্ট্রের তথ্য প্রকাশ, ব্যক্তিগত তথ্য ফাঁস, নানা ফাঁদে আপনি একজনকে আপনি আটকে দিতে পারেন, এবং সেই ঘটনা আমরা ঘটতে দেখেছি কিন্তু ইতিমধ্যে। হ্যাঁ, তো প্রথম আলো রোজিনা ইসলামের কথা আমাদের মনে আছে, আমি নিজে আমরা তখন রাস্তায় দাঁড়িয়েছিলাম, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের সেই মামলাটাতে তার বিরুদ্ধে হয়েছিল।
জি,
এখন সেখান থেকে আবার ডিএসএ ভিকটিম বা সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলার কথা আমরা জানি। তো সেই জায়গা থেকে এখন এসে এই যে নিবর্তনমূলক আইন বা এই এই আইনে এখনও যেই মামলাগুলো এখনকার সাংবাদিকদের নামে হচ্ছে, এখন দেখেন এখনকার সাংবাদিকদের নামে যাদের নামে মামলাগুলো হচ্ছে, আমি নামটা এখন বলতে পারবো না সঙ্গত কারণেই, দুইজন অ্যাডভাইজারের সাথে আমার কথা হয়েছে যে এই যে সাংবাদিকদের নামে আপনারা যে মামলাগুলো দিচ্ছেন, তো দুইজন সাংবাদ দুইজন অ্যাডভাইজার আমাকে বলছেন যে এটা হচ্ছে গিয়ে যে হাসতে হাসতে আমাকে বলতে চেয়েছেন এগুলো পাবলিক ডিমান্ড। এখন ধরেন আপনি যদি পাবলিক ডিমান্ডে আপনি যদি অন্য অপরাধীকে যদি বিচার দিতে চান, তাহলে সেটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়? Public demand. তো পাবলিক ডিমান্ডে আপনি ধরেন আমরা তো আমরা তো গণভবনে না, আমরা তো গণভবন আমরা আমরা যেই সাংবাদিকদের এখন বিচার হতে দেখেছি, মামলা হতে দেখেছি আর কি, যে গত দুই সপ্তাহে গত দুই সপ্তাহে যে সাংবাদিকদের নামে মামলা হয়েছে তাদের অধিকাংশ সাংবাদিক ছিল গত আওয়ামী সরকারের আমলে যারা গণভবনের, আমরা বলি যে গণভবনের সার্কাস পার্টির সদস্য যারা ছিলেন,
না, জনতার আদালতে তো আপনি বিচার করতে পারবেন না, কারণ এটা আপনাকে দেশে আইন আছে, আইনের অধীনে আনতে হবে।
সবাই না, যাদের নাম এসেছে তাদের মধ্যেও সবাই না।
এরকম যাদের নামে মামলা হয়েছে যাদের নামে মামলা হয়েছে আমি সেটাই বলছি, যাদের নামে মামলা হয়েছে তারা সেই সদস্য।
জি,
এখন আপনি তাদেরকে যদি আপনি কোন ধরনের মামলায় আপনি তাদেরকে আটকাতে পারতেন? এখন তাদের বেশ এখন কয়েকটি পত্রিকায় সংবাদ মাধ্যম অনুসন্ধানে উঠে এসেছে এক একজনের ঢাকায় উনত্রিশটা ফ্ল্যাট। তো এখন একজন সাংবাদিক, আমি জানি যে এই ঢাকার শহরে এমন পত্রিকা আছে, এমন টেলিভিশন আছে যেখানে ধরেন আপনার দুই মাসের সাংবাদিকদের বেতন হয় না, এক মাসে ঠিকমতো বেতন হয় না, একটা সাংবাদিকের স্টার্টিং বেতন বাইশ হাজার চব্বিশ হাজার টাকা, সর্বোচ্চ মানে নয় দশ বছর চাকরি করার পরে সেখানে গিয়ে তার বেতন সকলে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা হয়। সেখানে একজন সাংবাদিক যদি বারো বছর চাকরি করার পরে, দশ বছর চাকরি করার পরে ঢাকা শহরে তার উনিশটা ফ্ল্যাট, ঢাকা শহরে তার আঠাইশটা ফ্ল্যাট, যদি এগুলো থাকে, সো
এটা তো অবভিয়াস একটা অর্থনৈতিক দুর্নীতি।
অবশ্যই তাকে দুর্নীতির মামলা দিতে হবে।
হ্যাঁ, এখন এখন সেটা না দিয়ে এখন সেটা না দিয়ে এখন সেটা না দিয়ে যদি আপনি যদি তাকে এখন হকার হত্যা মামলার আসামি যদি তাকে দেন, এখন এই মামলার তাদের উপকার করা হয়।
না, এটা দিলে কিন্তু তাদেরই পক্ষান্তরে উপকার হতে পারে, তাদের উপকার করা হতে পারে, এটা এটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়।
আমার আমার দাবি হচ্ছে গিয়ে যে এখন তাদেরকে কেন আপনি খুঁজে বের করছেন, মানে ওই মামলাটা কেন দেওয়া হচ্ছে না? এটা কি এক ধরনের, সে আপনি বলছিলেন যে ওয়ান ইলেভেনের আমলে আমরা এরকম মামলা দেখেছি, হ্যাঁ, তো সেই ওয়ান ইলেভেন আপনার মামলার আমরা সেই পরিণতি চাই না।
আমরা শেষ করতে হবে।
ওয়ান ইলেভেন যে একটা অনিশ্চিত যাত্রা ছিল, আমরা সেই যাত্রায় আর যেতে চাই না। এই পনেরো বছরে বাংলাদেশের পরে এই পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপুল শহীদ, আমাদের প্রায় এক হাজারের বেশি ছাত্র জনতা শহীদ হয়েছে, বারো হাজারের মতো আহত, বারো হাজারের মতো নিখোঁজ এবং তিরিশ হাজারের অধিক আহত। তো সেই জায়গায় এরকম বাংলাদেশ নতুন পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশকে আমরা আর আগের দিকে যেতে চাই না।
মোজাম্মেল হক চঞ্চল, আমরা শেষ দিকে চলে এসেছি। আপনার আশা প্রত্যাশা গণমাধ্যম, গণমাধ্যমে আপনি দীর্ঘদিন আছেন, থাকবেন আশা করি।
আমি যেটা বল আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যে আমরা বারবার বলছি যে পুলিশি রাষ্ট্র যেন না হয়, কিন্তু আমরা সেই পুলিশের উপর কিন্তু নির্ভর করছি এখন। এই মামলা তো অ্যাডভাইজার দিচ্ছে না, অথবা ছাত্র জনতা দিচ্ছে না, সাংবাদিক দিচ্ছে না, দিচ্ছে কিন্তু পুলিশ। এই আজকে পুলিশ কিন্তু তাদের বাঁচানোর জন্য হত্যা মামলা হচ্ছে, যেগুলো একটু ধরে টিকবে না, যেটা মিতি সানজানা ম্যাডাম বললেন। কাজেই আমাকে সুনির্দিষ্ট মামলা যদি থাকে, তাদের অভিযোগ থাকে, তাকে সুনির্দিষ্ট মামলা দিতে হবে। আর এহসান ভাই যেটা বললেন যে গণভবনের সার্কাস পার্টি, আপনি কি মনে করেন এই সার্কাস পার্টি হওয়া ছাড়া, সবার কথা বলছি না, দুই চার দশজন দুজন থাকবে আর বাকিদের কি কোনো সুযোগ ছিল? কারণ তার চাকরি যাবে, তাকে বদলায় দিবে, তার ফ্যামিলি অনিশ্চিত ভবিষ্যতে পড়বে, নানান ধরনের প্রেশারে কিন্তু অনেক সাংবাদিক যেত। আবার কিছু সাংবাদিক যেটা বলেন উনত্রিশটা ফ্ল্যাট আছে যাদের, একশোটা বাড়ি আছে, অনেক কিছু আছে, বিদেশি টাকা আছে, সেটা একটা পার্ট ছিল। আমি যেটা মনে করি যে বাংলাদেশের সাংবাদিকতা, আমি সাংবাদিক ইয়েতেই থাকি, আজকে যে যে গেছে এটাও যেমন ঠিক হচ্ছে না, আগে যা করেছি আমরা ওইটা ঠিক ঠিক হয়নি। আমরা এই সমস্ত কিছু অবসান ঘটিয়ে ছাত্র জনতার যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন বাংলাদেশে হতে যাচ্ছে আর কি, আমরা সাংবাদিকরা যেন ওভাবেই এই দেশটাকে গড়ে তুলি এবং এই দেশের প্রয়োজনে আমরা যেন সেভাবেই সবার সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি, এই আমার প্রত্যাশা থাকবে সবাই সবার কাছে।
আইনের শাসন সর্বোপরি সব রাস্তাঘাট থেকে শুরু করে সর্বোচ্চ জায়গা পর্যন্ত আইনের শাসন যদি হয় তাহলে আর আমাদের এইসব বিষয়ে এই ধরনের কথা হয়তো আর বলতে হবে না।
আইনের।
সবকিছুর মূলে সেটাই।
ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে আগামী অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।